আলহামদুলিল্লাহ সকাল থেকে মনটা অনেক খারাপ, কারণ হলো যে মেহেদি লাগাইছি, মেহেদি এখন উঠে যাওয়ার পথে। তো আবারও মেহেদি লাগানোর প্ল্যান করতেছি, বাট মেহেদি লাগাতে যেহেতু এক দেড় ঘন্টা একটু মিনিমাম সময় লাগে, সেক্ষেত্রে একটা প্রিপারেশন তো অবশ্যই দরকার আছে। তো মন খারাপ হলে কি হবে, টুকিটাকি বাজার করতে হবে, তাই চলে যাচ্ছি মরিসনে, যেটা বাসা থেকে একদমই কাছে। তো কথা বলতে বলতে বক বক করতে করতে মরিসনে চলে আসছি। আসার পর দেখছি যে অরেঞ্জগুলো এত ফ্রেশ মাশাআল্লাহ, তো এক প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে হুদ্দায় আসছি, মরিসনে ঢুকলে বা যে কোনো শপিং মল গেলে কোকারির সেকশনে যাইতেই হবে, কারণ মহিলা মানুষ না গেলে শান্তি লাগে না, আর মনে হয় কি না কি অফার দিয়ে ফেলবে, একটা অ্যাংজাইটি কাজ করে, এর থেকে ভালো একবার চোখে দেখে আসি। তো সেটার জন্য আসলাম আর দেখছি। আর আসল কথা কি, হুদ্দাও দেখতেই ভালো লাগে, দেখে যাই কিনি আর না কিনি, মন চাইলে কিনবো, বাট দেখলেও তো শান্তি। তো আর কি ফাইনালি দেখছিলাম যে এয়ার ফ্রায়ারের উপর কোনো অফার দিছে কি না, কারণ একটু প্ল্যান আছে একটা এয়ার ফ্রায়ার কিনবো, বাট ইনশাল্লাহ ইন ফিউচারে। তারপরে আর কি টুকিটাকি বাজার করা শেষ, এখন বাসার দিকে যাচ্ছি। আর মোবাইলে ভয়েস ওভার দেওয়া স্টার্ট করলে মাশাল্লাহ আমার মেয়ে কান্না শুরু করে। সে মনে করে যে মা আমাকে রেখে অন্য কাউকে ইম্পর্টেন্স দিতে আছে, তো সেই চিন্তা করে সে কান্না শুরু করে। তো এখন আমার ইচ্ছা যে আমি বাটনটা প্রেস করব, ওয়েট করব, মানে এখন হুট করে আসে যে একটা ছেলে, মানে ইয়াং বারো তেরো বছরের হবে, একটা ছেলে এসে প্রেস করে দিয়েছে। তো এখন কি হলো আর কি, ওয়েট করতেছে সিগন্যালের জন্য। আর ইদানিং বাইরে ভিডিও করতে এত বেশি ভয় লাগে, কারণ অনেকগুলো ভিডিওতে দেখেছি যে ভিডিও করে থাপ্পস করে বা হুদ্দায় মোবাইল টিপে আর থাপ্পস করে মোবাইলটা টেনে নিয়ে যায়। তার জন্য মোবাইলটা একবারে মানে কাছাকাছি রেখে দেন মানে ভিডিও করতেছি, এই জন্য ভিডিওগুলো তো পারফেক্ট হয়নি। তা যা হয়েছে হয়েছে। তো শীতের আগমন মানে শীত এসে পড়ছে, এটার একটা চিহ্ন সেটা হলো যে গাছের পাতা ঝরতে শুরু করে দিছে, সেটাই। আর গরমকালে এবার মনে হয়েছে যে এখানে কোনো ঠান্ডা পড়ে আমার ফিল হয়নি, বাট শীতকালেও এটাই ফিল হবে যে গরম যে পড়ছে সেটাও ফিল হবে না, এই একটা অবস্থা। আর ইউকের ওয়েদারটা খুবই স্ট্রেঞ্জ, হঠাৎ রোদ, হঠাৎ বৃষ্টি, আবার হঠাৎ করে গরমের মধ্যে হুট করে ঠান্ডা পড়া শুরু হয়ে যায়। হাঁটতে হাঁটতে চিন্তা করছিলাম কি রান্না করা যায়, কারণ বাসায় গিয়ে রান্না করতে হবে, আর আজকে তো শনিবার, তো স্পেশাল রান্না করতে হবে। তো স্পেশাল রান্নার চিন্তা করতে করতে আসলে হুদ্দাই তেমন কোনো স্পেশাল কিছু রান্না হয়নি। এখানে আমি চিংড়ি দিয়ে, নারকেল দিয়ে, বরবটি দিয়ে রান্না করে নিচ্ছি। তো যা আছে তাই তাই ভয়েস ওভার দিয়ে দিব, সুন্দর ভয়েস ওভার দিব, তারপরে সুন্দর করে সেটা রেকর্ড করব, তারপর সেটা আপলোড করবে। এত কিছু করতে করতে দেখা যায় ভিডিও আপলোড করা হয় না। তো পরোটা, ফ্রোজেন পরোটা বানিয়ে নিচ্ছি। তো প্রথম যে গোলাটা সেটা করে নিচ্ছি। আর এখানে আমি একটু লাচ্ছি বানিয়েছি, চিন্তা করছি যে লাচ্ছি খাবো আর বাহিরে গাছগুলো দেখবো, একটু রিল্যাক্স করব। তো গাছ দেখতে তো রিল্যাক্স আর কি করব, হুট করে এমন বাতাস স্টার্ট হয়েছে, আমি বাধ্য হয়ে বাসায় চলে গেছি। যদিও ভালোই লাগছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রিল্যাক্স করব। এখানে মানে লাউ গাছের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো লাউয়ের করা আসছে, কিন্তু একটাও মানে লাউ করা লাগতেছে না, কারণ ওই যে শীত চলে আসছে। আর মিষ্টি কুমড়ার মধ্যেও মাশাআল্লাহ মিষ্টি কুমড়া ধরেছে, যদিও আপনাদেরকে দেখানো সম্ভব হয়নি, কারণ ওই যে বললাম না বাতাস শুরু হয়ে গেছে। আর এখন কি ভিতরে চলে আসছি। বাসায় আসার পর আর কি করব, যে পরোটাগুলো মানে ফ্রোজেন পরোটাগুলো হাফ রেডি করে রেখেছি, সেগুলো এখন মানে একটা একটা করে বেলে দেন এক লেয়ার পলিথিন র্যাপ দিয়ে পরোটা ডিপে রেখে দিব। পরোটা রেডি থাকলে আমার মনে হয় নাস্তার আশি পার্সেন্ট রেডি থাকে, আর বাকিটা কিছু একটা মিলে হয় ডিম হয় না দুধ চা না হয় কফি, কিছু না একটার সাথে খাওয়া যায়। আজকের মতো আল্লাহ হাফেজ।